হ্যালো, আসসালামু আলাইকুম। Travel With Misou আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ডেইলি ভ্লগ নিয়ে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই যে সকালবেলা হচ্ছে উঠে এই যে আমি হাতে রাত্রেবেলা মেহেন্দি প্র্যাকটিস করেছিলাম, জাস্ট প্র্যাকটিস করতেছি, খুব একটা ভালো হয়নি, বাট প্র্যাকটিস করলে হয়তো বা অনেক ভালো হবে। তো প্র্যাকটিস করতে করতেই তো আসলে মানুষ শেখে, এর জন্য কথাই বলে practice makes a man perfect. And এরপরে হচ্ছে আমি খুলে দেখি যে আজকে রোদের পরিমাণটা কেমন, কারণ প্রথমে আমার সকালে এটাই দেখা রোদ কেমন আজকে বাইরে। তো রোদ তো আজকে বাইরে প্রচুর, কিন্তু এখন একটুখানি মেঘলা দেখালো, সারাটা দিন অনেক রোদ থাকবে বোঝাই যাচ্ছে। আর আমাদের খুলনায় কিন্তু রোদ কিন্তু প্রচুর গরম, অনেক গরম, 41-42 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকে আমাদের খুলনাতে। তো এই গরমে যে কি অবস্থাটা হয়, আর বাইরে যারা কাজ করে তাদেরকে আসলে মানে অনেক অনেক স্যালুট, কারণ বাইরে এত গরম, আমরা ঘরে বসেই এত মানে গরম ফিল করতেছি, তো বাইরে যারা কাজ করতেছে তাদের কি অবস্থা। আর এই যে এখানে হচ্ছে যে আমার বারান্দাটা আজকে খুবই খারাপ অবস্থা, আজকে বাইরে যাব, যে কিছু জিনিস আছে বারান্দার জন্য কেনার জন্য, মাটির জন্য, তো সেগুলো হচ্ছে কিনতে যাব আজকে বাইরে। যদিও প্রচণ্ড রোদ, সে ভয়টা করতেছি, কিন্তু তারপরও যেতে তো হবেই। আর এদিকে হচ্ছে যে আমি সকালের খাবারটা একটু ঠান্ডাই খাচ্ছি। আম্মু একটু কুমড়োর তরকারি রান্না করছিল, আর সেই সাথে ছিল হচ্ছে টক আমের ডাল, তো সেই সাথে হচ্ছে যে ভাতটা খেয়ে নিচ্ছি। এইটা কিন্তু সকালবেলা অনেক অনেক শান্তি রাখে পেটটা। আর এদিকে আম্মুর সাথে একটু গল্পও করতেছিলাম আর খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে খাওয়ার পর গতকালকে যে চকলেটের যে কাপকেকটা তৈরি করেছিলাম সেটা হচ্ছে খাচ্ছিলাম, তো মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর এদিকে বারান্দার অবস্থাটা দেখছিলাম, ভীষণ খারাপ অবস্থা। ওই যে বড় একটা ইয়ে দেখতেছেন, গ্রো ব্যাগ, গ্রো ব্যাগটাকে খালি করে ফেলবো, আর একটু জায়গা হবে বারান্দায়, তো বারান্দায় স্পেস বাড়ানোর জন্য আসলে গ্রো ব্যাগটা ইয়ে করবো। আর রাতের বেলা হচ্ছে যে একটু মাংস প্রিপারেশন করছিলাম। আজকে আমাদের রাতের ডিনারে থাকবে হচ্ছে একটু গরুর গোশ রান্না করব। আর এই গরু গোশ রান্নার জন্য আজকে সম্পূর্ণ সরিষার তেলে হচ্ছে গরুর গোশ রান্না করব। তো সরিষার তেলে গরুর গোশ কিন্তু খুবই মজা হয়। আর আমি এখানে সরিষার তেল দেওয়ার পরে আমি এটা চুলোতে দিয়ে দিলাম। আর এরপর আম্মুর কেটে রাখা পেঁয়াজ ছিল, তো সবটুকু পেঁয়াজ দেব না, প্রায় এক মুঠের একটু বেশি পেঁয়াজটা দেব। আর আরেকটু দেই, আর একটু পেঁয়াজ হচ্ছে চালটা করব সেটার জন্য রেখে দিচ্ছি। আর আপনারা জানেন কি না যে আমার রান্না করার সময় মাংস আমি সব সময় বেরেস্তা করেই রান্না করি। আমার অধিকাংশ খাবার রান্না করার সময় আমার বেরেস্তা করেই রান্না করি। আমার কেন জানি মনে হয় যে বেরেস্তা করলে বা বেরেস্তার যে ফ্লেভারটা যে কোনো খাবারকে হচ্ছে অনেক সুস্বাদু করে তোলে। তো এর জন্য আমি যে কোনো খাবার রান্নার সময় হচ্ছে যে খুব ভালো করে বেরেস্তা করে নিই। তো আমি কিন্তু গত ভিডিওতেও একটা কথা বলছিলাম যে আপনাদের অনেকেই হচ্ছে যে বেরেস্তা হয় না, বেরেস্তা একদম নরম হয়ে যায়। তো অনেকেই না আমাকে জিজ্ঞাসা করছিল যে তোমার বেরেস্তা এত ক্রিস্পি কিভাবে হয়, আমাদের বেরেস্তা তো অনেক নরম হয়ে যায়, পুড়ে যায় বা ওরকম ক্রিস্পিও থাকে না। তো আসলে এখানে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা সবসময় বেরেস্তা করার আগে পুরো হাই হিটে দিবেন, মানে ফ্লেমটা একদম হাই হিট থাকবে। আর এখানে যে পেঁয়াজটা সেটা দিয়ে দিবেন এবং হাই হিটেই কিন্তু এটাকে নাড়াবেন। সব সময় নাড়াইতে হবে এমন না, দেওয়ার পরে 2-3 মিনিট পর পর একটু চেক করলে যে কালারটা কেমন আসলো। এভাবে কালারটা যখন দেখবেন আস্তে আস্তে লাল পর্যায়ে চলে আসছে, একদমই দেরি করবেন না, সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবেন। তাহলেই কিন্তু আপনার বেরেস্তাটা কিন্তু একদম কমপ্লিট। আর তরকারি রান্নার সময় তো আর বন্ধ করার প্রয়োজন নেই, আপনি তারপরে আপনার মাংস রান্না করলেন বা যে কোনো জিনিসটা রান্না করলেন সেটা তো দিয়েই দিবেন। তো বেরেস্তা সবসময় হাই হিটে রান্না করবেন, দেখবেন আপনার বেরেস্তা একদম ক্রিস্পি থাকবে। আর একটু তেল বেশি দিয়ে করার চেষ্টা করবেন, তেল বেশি দিয়ে করলেও কিন্তু ভালো হবে, কিন্তু কম তেল দিয়ে করলে কিন্তু একদম নরম হয়ে যাবে, ক্রিস্পিও থাকবে না। আর চুলা বাড়ানো কমানো করা যাবে না, একদম ডিরেক্ট হাই হিট। তো আমি এখানে বেরেস্তাটা করে নিই। তো এখানে আমার বেরেস্তা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি।
তো এখানে পানি দেওয়ার কারণ হচ্ছে এখন যেহেতু আমি আরেকটু পানি দিই, আমি যেহেতু এখন একটু মশলা মিক্স করব। আর এই যে আমি এখানে সব মশলা রেডি করে রেখেছি, এভাবে রেডি করে রাখলে দিতে সুবিধা। তো ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। এই তেজপাতা কিন্তু আপনারা আবার মনে করেন না যে আমি না ধুয়ে দিচ্ছি, সবগুলো তেজপাতা আমার আম্মু হচ্ছে ধুয়ে রাখে। দিয়ে দিচ্ছি একটা গরম মশলা, দুটো এলাচ আর একটা লং দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া আপনাদের যতটুকু আপনারা খাবেন, বেশি মশলা দিলে আবার এই গরমের মধ্যে বেশি মশলা না খাওয়াটাই ভালো। আর এই হচ্ছে আমার গরম মশলা। গরম মশলাটা একটু দেওয়া দরকার মাংসের মধ্যে। আর এই হচ্ছে আমার হলুদের ইয়েটা, হলুদ যতটুকু আছে দিয়ে দিতে হবে। আর এরপর দিব একটু জিরা, জিরা যতটুকু দরকার একটু জিরা দিয়ে দিই। এরপরে দিব স্বাদ অনুযায়ী লবণ, লবণ দিয়ে দিলাম, পরে চাইলে আরও দেওয়া যাবে। আর মোটামুটি তাহলে সব কিছুই দেওয়া হয়ে গেছে। এখন বাদ বাকি শুধু আদা রসুন দেওয়া বাকি। আর আমি যে চামচটা নিয়ে নিলাম, চামচ নিয়ে একটুখানি আদা দিলাম আর দিলাম একটুখানি রসুন। রসুনের পরিমাণটা একটু দিলাম বেশি, কারণ গরুর গোশে রসুনটা ভালো লাগে। আর এই যে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আর এখন দিব হচ্ছে ঝাল। ঝালের মধ্যে হচ্ছে এই যে আমার এতটুকুই ঝাল আছে, আমরা অবশ্য ঝাল কম খাই, তো এতটুকু ঝালেই আর কি হয়ে যাবে যতটুকু বুঝতেছি। তো এই ঝালটুকু দিয়ে দেই। আর ঝাল যেহেতু দিয়েছি হাতটা একটু ধুয়ে নিই, নাহলে চোখে মুখে হাত লাগলে আবার আমার সাথে এরকম প্রায়ই হয়েছে, ঝাল হাত দিয়ে আমার সাথে এরকম প্রায়ই হয়েছে, ঝাল হাত দিয়ে চোখে মুখে হাত দিয়েছি, খুবই খারাপ অবস্থা হয়ে গেছে পরে। আর একবার ঝাল লাগলে খুবই যন্ত্রণা। আর এইভাবে মাংসটাকে খুব ভালো করে কষায় নিতে হবে।
আমার কাছে এভাবে মাংস রান্না করলে বেশ ভালোই লাগে। অনেকে বিভিন্নভাবে রান্না করে, কিন্তু আমার কাছে এভাবে রান্না করলেই বেশি মজা লাগে। তো ভালো করে আমি মাংসটাকে কষায় নেব, তারপরে কিন্তু মাংসটা দেব। বাট এটা কষানো এখন একটু বাকি আছে, আমি আরেকটু পানি দিয়ে নেব কষানোর জন্য। তো এটা যতক্ষণ পানিটা একটু শুকায় না আসে তারপরে আসতেছি। আমার পানিটা প্রায় শুকায় আসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আমার ধুয়ে রাখা মাংসগুলো। জাস্ট দুইজন মানুষ খাবো ততটুকুই রান্না করতেছি, কারণ বেশি করে রান্না করে রাখলে আসলে হুদায় নষ্ট হয়। দাঁড়ান, হাতটা ধুয়ে নেই। আমার সব কিছুতে বারবার হাত ধোয়ার অভ্যাস। এবার একটু ভালো করে নাড়াই নাই, যেহেতু মাংস থেকে পানি বেরোবে তাই আমি একটু সামান্য পানি দেব, বাট এটাকে একটু কিছুক্ষণ কষায় নিই। কষানোর পর পানি দিয়ে আমি এটাকে প্রায় 10-12টা সিটি হবে, তারপরে হচ্ছে যে এটাকে আবার খুলে তারপর আলুটা দেবো আর একটু ধনে পাতা দিয়ে আবার হচ্ছে যে 10-12টা সিটি দিলেই কিন্তু আমার মাংসটা রেডি হয়ে যাবে। তো সেসব আর কিছু দেখাচ্ছি না। এরপর একটু পানিটা দিয়ে ঢেকে দিব। হয়ে গেলে ফিরে আসছি। আমি গোশটাকে হচ্ছে প্রেশার কুকার থেকে এরকম একটা কড়াইতে হচ্ছে যে ট্রান্সফার করে নিলাম। আর এখানে একটুখানি জাল করব যাতে করে হচ্ছে পানিটা একটু হচ্ছে আপনার কমে যায়। আর দেখেন কি সুন্দর কালার আসছে গোশের। আর আলুগুলোও মোটামুটি ফুল সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে একটু পানিটা একটুখানি কমে আসলেই হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দেব। আর এখানে হচ্ছে আমি ধনে পাতা হচ্ছে কিছুটা কেটে রাখছি, তো এই ধনে পাতাগুলো হচ্ছে এর উপর দিয়ে দিব।
এই যে আমি গরম ভাত আর সেই সাথে আলু ঝোল গরুর মাংস নিয়ে নিয়েছি। গরম গরম গরুর মাংস আর গরম ভাত এ যেন এক অমৃত স্বাদ। তো মাঝে মাঝে এভাবে ঝোল করে গরুর মাংস রান্না করে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার মতো করে এভাবে একটু সিম্পলি রান্না করবেন, একটু কম কম মশলা দেবেন, যেহেতু গরমের মধ্যে অনেক বেশি রিচ ফুড খেলে শরীরে অস্বস্তি লাগতে পারে। এর জন্য যত সম্ভব মানে যত কম করে মশলা দিয়ে রান্না করা যায় তরকারি, ততই কিন্তু ভালো লাগে গরমে। আর এই যে এক নোলা আলু, একটুখানি একটুখানি গরুর মাংস আর গরম ভাত, খুবই মজা, খুবই মজা। তো আসলে বলে বোঝানো সম্ভব না, এতটা ভালো লাগে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাকে কিন্তু অবশ্যই জানাবেন আমার গরুর মাংসটা কেমন হয়েছে। আর তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরও একটা নতুন ডেইলি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।